Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, আর এখন বাজে সকাল এই ৫:৪৫টার মতো বাজে। তো সকাল সকাল উঠে গেছি। দেখো আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। আর এদিকে দেখো স্নান টান করে চলে এসেছি। আর এদিকে দেখো তোমরা অনেকে হয়তো হাসবে, কারণ আমি নাইটি দিয়েই চুলটাকে বেঁধেছি, কারণ চুলটা একদম ভেজা। তো টাওয়াল কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য দেখো নাইটি দিয়েই চুলটা বেঁধে নিয়েছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না কেউ, কন্টিনিউ করো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি স্নান টান করে তারপরে কপালে লাগিয়ে নিলাম একটা টিপ। তো কপালে টিপ লাগিয়ে তারপর দেখো আগে মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি, তারপরে টিপ লাগিয়ে তারপর সিঁদুর লাগিয়ে নিয়েছি। আর দেখলে তো মাম্মামের পাপা চলে এসেছে জামা না পরি, সেই জন্য দেখো আমি নাইটিটা দিয়ে ঢিল মারলাম। যদিও মাম্মামের পাপা বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি। তো যাই হোক, দেখো বন্ধুরা, এইদিকে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে ফার্স্ট টাইম পুজো করছি শিলিগুড়িতে আসার পর। তো দেখো, তো পুজো করছি আজকে ফার্স্ট টাইম, তো সেই জন্য অনেক কাজ আছে। মানে রোজ পুজো করলে না মনে করো 10 মিনিটে পুজো হয়ে যায়। আর আজকে যেহেতু ফার্স্ট টাইম পুজো করছি, ঠাকুর বসাবো, ঘট বসাবো, মানে সেই জন্য একটু লেট হবে। মনে করো 1.5 ঘন্টার মতো লেগে যাবে আজকে পুজো করতে আমার। তো দেখো বন্ধুরা, সব ঘরটা আমি মুছে নিয়েছি। তারপর দেখো এক এক করে ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি। আর মাম্মাম দেখো ওর পাপার সাথে গেছিলো বাজারে। তো বাজারে গিয়ে দেখো কী কী কিনে নিয়ে এসেছে, পতাকা, তারপর আরও আজকে 15ই আগস্ট, তো সেই জন্য দেখো ওরা বাজারে গিয়েছিল, মাম্মামের পাপা বাজারও করে নিয়ে এসেছে। আর দেখো ফুলও কিনে নিয়ে এসেছে আমার জন্য, ফুল, বেলপাতা, এগুলো সব কিছু নিয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, এইদিকে এখন আর তুলসী পাতাও নিয়ে এসেছে। তো আমি এখন ঠাকুরকে স্নান টান করিয়ে দিয়েছি, শিব ঠাকুরকে। তারপরে দেখো এখন আমি সাজিয়ে নিচ্ছি। আর সবার দেখো ঘট বসিয়ে দিয়েছি। আর যদিও আজকে বৃহস্পতিবার, শুধু লক্ষ্মী ঠাকুরের ঘট বসাতে হতো। তো দেখো আমি সব ঠাকুরেরই ঘট বসিয়ে দিয়েছি।
এদিকে তাকা, আমার দিকে একটু তাকা।
আমার দিকে তাকাও, তাকাও, দেখাও এদিকে, এদিকে ক্যামেরায় দেখাও কেমন হয়েছে।
জোরে জোরে গুলো ফু দেয় না।
একটা কেমন করে।
ঠাকুরকে প্রণাম করো, মাম্মা প্রণাম করতে তুমি প্রণাম করো। বলতে পারলে না, ঢুকায় রাখে দাও কেন?
ভালো করে ঠাকুর ঘরের কাছে জানিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এমন করে পূজা দিতে হয়।
মাম্মাকে সরায় ঠাকুর ঘরটা ভালো করে দিবা, ঠাকুরটা।
ফুল ছিটাবো, ফুল ছিটাবো এখন। ফুল
ফুল প্রণাম করে করে দিতে লাগে। এটা ধাক্কা দাও, এটা ধাক্কা দাও, ধূপকাঠি এদিকে ধাক্কা দাও, আমাকে আরো ধাক্কা দাও, আরো ধাক্কা দাও। হ্যাঁ, প্রণাম করো। মাথা দিয়ে প্রণাম করো আমাকে। ঠাকুর আমাকে ভালো করে দাও, প্রণাম করে বলো, ঠাকুর আমাকে ভালো করে দাও।
ভালো করে দাও আমায়।
আমি রক্ত আর দিতে ইচ্ছা করে না, আমার অনেক ও হয়,
আমার তো দিতে আর ইচ্ছে করে না,
সুই আমাকে আর দিতে দিও না।
আর দিতে দিও না।
হুম
এখন ফুল ছিটাই,
হুম
ভালো করে ফুল ছিটাই।
ঠিক আছে মামা, এদিকে ঠাকুরের কাছে গেছে, এদিকে আসো, চলে আসো মামা। ঠিক আছে, তুমি থাকো এখানে, করো।
তুমি এই সিস্টেমটা জানোই না নাকি?
দেখো ঠাকুরের জল কোথা থেকে নেই।
চলো চলো চলো।
আমি একটু প্রণাম করবো, কোথায় যাচ্ছ তাহলে?
হ্যাঁ,
খাচ্ছ
ওই যে প্রণাম করো।
ধরো ধরো,
হুম
খাচ্ছ তো?
বলে কি খাচ্ছ তো?
হুম
খাও খাও, খাচ্ছ তো।
হুম।
এখানে মাথা দাও, এখানে মাথা দাও, এখানে এখানে মাথা দিতে হয়।
আর জানো তো বন্ধুরা, আমি যতক্ষণ পুজো করেছি ততক্ষণ মাম্মাম আমাকে ডিস্টার্ব করেছে। আমার মনে করো যেই পুজোটা আমার 1 ঘন্টায় শেষ হয়ে যেত, সেই পুজোটা করতে আমার 2 ঘন্টা টাইম লেগে গেছে। আর এদিকে দেখো আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম যে আজকে একটু আলতা পরি, অনেক দিন থেকে আলতা পরা হয় না, তো দেখো আজকে আলতা পরতে মন চাইলো।
বলো আমাকে লাগাই দাও, ক্যামেরায় বলো। আমাকে লাগাই দিচ্ছে না, আমাকে লাগাই দিচ্ছে।
লাগিয়ে দাও, আমি লাগিয়ে দিচ্ছ না,
আর ভালো করে বলো,
আমি লাগিয়ে দিচ্ছে না।
লাগাই দিতে বলো তোমরা সবাই।
সবাই আমি লাগিয়ে দিতে বলো মাম্মে।
তো বন্ধুরা আজকে আমি পুজো করাটাই শেয়ার করলাম। ফার্স্ট টাইম পুজো করছি অনেক দিন পর, মানে শিলিগুড়িতে। তো দেখো মাম্মামকে আমি আলতা পরিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে সকাল 8টার মতো। আজকে জানো তো মাম্মাম না অনেক সকালে উঠেছে। আমি উঠেছি, আমার একটু পরে আমি শুধু আমার স্নানটা হয়েছে, তখনই উঠে বলছে কি তুমি স্নান করে নিয়েছো, আমিও স্নান করব। আজকে মাম্মাম নিজে নিজেই স্নান করেছে।
চন্দ্রমুখী।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা এখন আমি আলতা পরছি, তো মাম্মামও চলে এসেছে। এটা কেন বাদ যায়, ও পুজো করলো, ও সকাল সকাল স্নান করেছে পুজো করার জন্য, এখন আবার আলতা পরছে। বলি কি আমি পরে খাবো, আগে আমি পুজো করে নেব তারপর খাবার খাবো।
খাচ্ছে ঠাকুর।
ঠাকুর খাচ্ছে কিনা দেখো।
হ্যাঁ, মাম্মা ঠাকুরের খাওয়া দেখবে। চলো আসো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ।